টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে রোহিতদের দল ছেড়ে অন্য দলের কোচ বিশ্বজয়ী তারকা কে তিনি? এখন মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং কোচ তিনি। আগামী মরশুমের আইপিএল শুরু হওয়ার আগেই অবশ্য নতুন দায়িত্ব নিয়ে ফেলেছেন কারেন পোলার্ড। ইংল্যান্ডের সহকারী কোচের দায়িত্ব নিয়েছেন তিনি। আগামী বছর টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে পোলার্ডকে এই দায়িত্ব দিয়েছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। সামনের বছর ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় হবে প্রতিযোগিতা। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড একটি বিবৃতিতে জানিয়েছে, ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন অধিনায়ক পোলার্ডকে পরের বছর টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দলের সহকারী কোচ করা হয়েছে। আমরা নিশ্চিত পোলার্ডের কাছ থেকে আমাদের দলের ক্রিকেটাররা অনেক কিছু শিখতে পারবে। সম্প্রতি সাদা বলের ক্রিকেটে ভালো খেলতে পারেননি ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের একদিনের সিরিজে ১-২ ও টি-টোয়েন্টি সিরিজে ২-৩ ব্যবধানে তারা হারে। সেদেশেই বিশ্বকাপ, তাই আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে তারা। ওয়েস্ট ইন্ডিজের পিচ ও পরিবেশ কিভাবে কাজে লাগাতে হয় সেটা জানার জন্যই পোলার্ডকে নেওয়া হচ্ছে। ২০১২ সালে ওয়েস্ট ইন্ডিজের যে দল টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল সেই দলের সদস্য ছিলেন পোলার্ড। ওয়েস্ট ইন্ডিজের হয়ে ১০১টি টি-টোয়েন্টি ম্যাচে ২৫.৩০ গড়ে এবং ১৩৫ স্ট্রাইক রেটে ১৫৫৯ রান করেছেন পোলার্ড। করেছেন ৬টি অর্ধশতরান, নিয়েছেন ৪২টি উইকেট। টি-টোয়েন্টিতে দেশের ও বিভিন্ন লিগ মিলিয়ে ৬৩৭টি ম্যাচ খেলেছেন পোলার্ড, করেছেন ১২,৩৯০ রান। ৩১.১৩ গড় ও ১৫০ স্ট্রাইক রেটে রান করেছেন তিনি। একটি শতরান ও ৫৮টি অর্ধশতরান করেছেন পোলার্ড। ৩১২টি উইকেটও রয়েছে তার দখলে। আইপিএলে মুম্বাইয়ের হয়ে ৫বার চ্যাম্পিয়ন হয়েছে পোলার্ড। অবসরের পর তাকেই মুম্বাইয়ের ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। এবার নতুন দায়িত্ব নিলেন তিনি। আপনাদের কি মনে হয় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে পোলার্ড কি অন্যতম ভয়ঙ্কর খেলোয়াড়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।